এগুলো চলছে, কিন্তু বিকালে আজ কেরাত প্রতিযোগিতা হবে, আজান প্রতিযোগিতা হবে এবং কুইজ প্রতিযোগিতা হবে। এইসব বিভিন্ন অনুষ্ঠান নিয়ে এনারা আজকের দিনে অনুষ্ঠানের আয়োজন করেছেন। তো রক্তদান মহৎ দান, এবং এই মহৎদানকে উদযাপিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে এই মঞ্চ তৈরি করেছেন, তারা হলেন ঘোলা কাজীপাড়ার গ্রামবাসীবৃন্দের সভাপতি, সম্পাদক ও সদস্য। তাদের প্রতি আমার অনেক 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 ভালোবাসা রইল। মানুষ অনেক অসাধ্য সাধন করেছে, কিন্তু মানুষ রক্ত তৈরি করতে পারেনি। এই রক্ত কোনো পরীক্ষাগারে, কোনো গবেষণাগারে, কোনো টেকনোলজিতে তৈরি হয় না। কারণ রক্তে যে সকল উপাদান আছে, রক্তরস, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, হিমোগ্লোবিন, এইগুলো কেউ তৈরি করতে পারে না। এগুলো মানুষের শরীরেই তৈরি হয় এবং মানুষই এই রক্ত দান করতে পারে। তো রক্তের ভীষণ প্রয়োজন আমাদের সমাজে। বিভিন্ন রোগে যারা ভুগছে তাদের প্রয়োজন, যারা ক্যান্সার রোগে ভুগছে, বিশেষ করে ব্লাড ক্যান্সার রোগে ভুগছে, তাদের রক্তের ভীষণ প্রয়োজন। তাছাড়াও যারা থ্যালাসেমিয়া রোগী আছে, প্রত্যেক ওয়ার্ডে থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তের ভীষণ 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 প্রয়োজন। কেননা থ্যালাসেমিয়া রোগীর রক্তে হিমোগ্লোবিন যে আছে, রক্তকণিকা, সেটা তৈরি হয় না। সেই জন্যেই থ্যালাসেমিয়া রোগীর জন্যে আমাদের বিশেষ করে এই মঞ্চ তৈরি করতে হবে এবং রক্তদানের ব্যবস্থা করতে হবে, কোনো রকমে যেন থ্যালাসেমিয়া রোগীগুলো মারা না যায়। কেননা তাদের রক্তে লোহিত রক্তকণিকায় যে হিমোগ্লোবিন আছে, সেই হিমোগ্লোবিন তৈরি হয় না, যার জন্য তাদের রক্ত ভীষণ প্রয়োজন। তো যাই হোক, আমরা থ্যালাসেমিয়া রোগীর কথা মাথায় রেখে আমরা রক্তদান শিবির তৈরি করব। তবে একটা বিষয় আমি না বলে পারছি না, আমরা থ্যালাসেমিয়া তো দিতেই হবে। তো এই থ্যালাসেমিয়া রোগী যাতে না হয়, থ্যালাসেমিয়া বাচ্চা যাতে জন্মগ্রহণ না করে, তার জন্য আমরা কিন্তু একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি। থ্যালাসেমিয়ার বাহক যারা, তারা বিয়ে হওয়ার আগে যদি যারা থ্যালাসেমিয়ার বাহক, তাদের রক্ত যদি একবার টেস্ট করি, সিবিসি টেস্ট করি কিংবা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামক এক প্রকার টেস্ট আছে, সেই টেস্টটা যদি আমরা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে ছেলে মেয়ে তারা থ্যালাসেমিয়ার বাহক। যদি বাহক হয় দুজনেই, তাহলে আমরা কখনোই তাদের বিয়ে দেব না। যদি বিয়ে হয় থ্যালাসেমিয়া বাহক দুজনেই, ছেলে মেয়ে উভয়ই, তাহলে তাদের সন্তান সন্ততি 25% হবে থ্যালাসেমিয়া রোগী, 25% হবে ভালো, আর 50% হবে থ্যালাসেমিয়ার বাহক। সেই জন্যে এই কথা মাথায় রেখে আমরা ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার আগে আমরা একবার রক্ত পরীক্ষা করে নেব। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বৈশালী, হ্যাঁ, ওকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। তো আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।